Hey guys, welcome back to my another vlog video. তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ভুধরপুর, মানে আমার শ্বশুরবাড়ি ভুদুরপুরে হরিনাম সংকীর্তনের ভিডিও। তো প্রথম দিন অধিবাস ছিল, সেদিন ঘট ভরতে যাওয়ার জন্য আমরা সবাই লাল সাদা শাড়ি পরেছি। তো তারপর এখন ঘট ভরতে যাওয়া হচ্ছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিও।
কাকিমাকে দেখলাম, দাঁড়া আমি আগে ইউটিউবে ভিডিওটা করে নিই। ধূপকাঠিগুলো ধরাও তা। হ্যাঁ, শুধু ধূপকাঠি দিয়ে জল।
উল্লু নাই মুখে উল্লু।
এইখানে আসেনি, আসেনি, এখানে আসেনি গো, এখানে শান্তি জল আসেনি।
জল ছিটিয়ে দাও বাবা জোরে একবারে, আর জোরে দাও, জোরে
শান্তি জল আসেনি, শান্তি জল আসেনি, এখানে আসেনি, আসেনি।
একবারে জল গায়ে করে দিয়ে দাও একবার।
হরি বল।
আহা,
এদিকে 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 লীলা, এদিকে। ভিডিও এমনি করে ফোন ধরে ভিডিও করবো সবসময়।
ঘট ভরে আনার পর সন্ধ্যাবেলায় শিশু শিল্পী বিপাশার গান গেয়ে গান কীর্তন শুরু করে আমাদের অধিবাস পর্ব শুরু হলো। তারপর পরদিন সকালে এটা আমার ভাগ্নে, আর এগুলো সব আমাদের বাড়িরই সবাই আর কি। তো সবাই মিলে এখন আসর বন্দনা করছে, তারপর কীর্তনিয়া নামবে।
এই ফ্যানটাকে ঘুরিয়ে দাও, ফ্যানটাকে ঘুরিয়ে দাও। তাহলে ওই রাস্তাটা ফ্যান দিতে হবে না।
তোমরা যে আমাদের কাছে অন্ন চাইতে এসেছো, শোনো, এতদিন ধরে আমরা যজ্ঞ করেছি, আর আজকে হচ্ছে সেই যজ্ঞের সমাপনের দিন। মানে আজকে আমাদের যজ্ঞ, এই ব্রত শেষ হবে। আমরা যাদের জন্য অন্ন ব্যঞ্জন রান্না করেছি, সেই দেবতাদেরকে আমরা আমাদের দেবতাকে এখনো।
দিদির গান শেষ হওয়ার পর আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে এসেছিলাম কলেশ্বর মন্দির। মানে দিদি বললো যে এখানে রামনবমীতে গান করে গেছি আগের বার, তো একবার মন্দিরটা দেখতে ইচ্ছে করছে, তো সবাই মিলে চলে এলাম আমরা কলেশ্বরনাথ মন্দির দেখতে।
অভ্র বজরংবলী মন্দির দেখো, সামনে বজরংবলী মন্দির দেখো।
তো সন্ধ্যাটা এখানে কাটালাম, তারপর রাতে গিয়ে আবার রাস দেখেছি।
পড়ে যাবে। ওখানে শিবের ওপর যে শিবের মাথায় জল ঢালে না, সেই জলগুলো ওখানে আসে। লাইটগুলো সব আর দেয়নি, ওখানে সব পুরো লাইট দেওয়া সেটা।
চলো ঘুরে আসি।
হরিনামে যে ফুচকা স্টল হতে পারে, কফি স্টল হতে পারে, এটা কে বা ভাবতে পারে? তো আমরা তো জানতাম না। এসে দেখছি ফুচকা একদম শেষ। যখন আমাদেরকে বলছে যে ফুচকা খাওয়া মানে ফ্রিতে আছে, স্টল আছে, তখন দেখছি একদম শেষ। মানে ওটা একটা কাকু অফার করেছিল। তো তারপর তো কি বলবো, মানে এই যে জাম্পিংয়ে লাফানোর ব্যাপারটা আমার এত ভালো লাগতো, যেটা আমাদের যখন ছোটো ছিলাম তখন তো ছিল না, বা থাকলেও আমাদের এদিকে ছিল না। তাই এই শখটা কখনো মেটেনি। বাচ্চাদের দেখতাম আর মনে হতো ইস যদি আমি ঝাঁপাতে পেতাম। তো যাই হোক, সেটাও মানে এই স্বপ্নটাও পূর্ণ হয়ে গেল। মানে এখানে যে যা কোনো ব্যাপার নেই, বয়সে কোনো ব্যাপার নেই, ওজনে কোনো ব্যাপার নেই, সবাইকে অ্যালাউ করছিল। শুধু একসাথে যেন বেশি জন না হয় এটাই বলেছিল, এটা তোমরা একটু খেয়াল রেখো বাস। তো আমরা তো মানে ভালোভাবে এনজয় করে নিলাম। এই ছোটোবেলার মানে এই ইচ্ছেটা তো পূর্ণ হয়নি, তো এই ইচ্ছেটা বড়োবেলায় পূর্ণ হয়ে গেল।
হে জগন্নাথ, বড় আশা নিয়ে এসেছি, তোমার চরণ ছাড়া যেন করো না।
তোমরা হয়তো বলবে এটা পাগলের মতো নাচছে কেন, আসলে তা নয়, রাতে রাস আছে তো, তাই সবাই বলছে একটু নাচ প্র্যাকটিস করে নিই। যদিও আমি রাসে নাচিনি বা কোনো দিন নাচতে যাইও নি, বিয়ের আগেও যাইনি, মানে আমার খুব লজ্জা লাগে, এমনিতে আমি নাচতেও পারি না। তাই সবার সাথে একটু ওই এনজয় করছিলাম আর কি।
হে গাইস, কি আর বলবো, রাসে নাচবে তাই নাচ প্র্যাকটিস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 নাচে। এই আমি শুয়ে পড়েছিলাম, দীপা শুয়ে পড়ো, আমি শুয়ে পড়েছিলাম, দারুণ মজা লাগবে।
আমরা সকলেই জানি এই কলিযুগের গদাধর পণ্ডিত হল।
নাগর
হরি হরি হরি।
যুথে গোপী লয়া যদনন্দন, যুথে যুথে গোপী লয়া যদনন্দন।
বৃন্দাবনের রাসলীলা করল আরম্ভ।
বন্ধন গোপী করিয়া মণ্ডলী,
গোপী করিয়া মণ্ডলী,
বন্ধন গোপী করিয়া মণ্ডলী। মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী। হরি হরি।
গোপিকার স্কন্ধে বাহু হেলে কত হলে,
স্কন্ধে বাহু হেলে কৌতূহলে,
আরে গোপিকার স্কন্ধে বাহু হেলে কত হলে। আমার নিকটে কৃষ্ণ সকল গোপী বলে, আমার নিকটে কৃষ্ণ সকল গোপী বলে। নগর টেরে টেরে
নিতাই গৌর হরি বল হরি বল।
নগর টেরে টেরে রায় বয়া।
বড়াই বুড়ি এসছে, বড়াই বুড়ি।
উলুধ্বনি রাধে রাধে হরি বল। এই যে গোপিনীগণ, রাস্তা পুরো থেমে গেল কেন?
হ্যাঁ, জানি।
একজন এসছে, কে এসছে? ভগবান শ্রীকৃষ্ণ। এই কৃষ্ণ, তোমাকে যেতে হবে। এই যে গোপিনীগণ, তোমরা যাও।
যাও।
হ্যাঁ, গোপিনী, গোপী ধরতে গেলে গোপিনীকে যেতে হবে। যাও তোমরা। হ্যাঁ, যাও যাও যাও, তাড়াতাড়ি ধরে নিয়ে এসো গোপিনীকে, তাড়াতাড়ি ধরে নিয়ে এসো গোপিনীকে। আর এতগুলো গোপীতে একজন গোপীকে ধরতে পারছো না, সর্বনাশ। হ্যাঁ হয়েছে, নিয়ে এসো, নিয়ে এসো এবার। এই যে গোপী, ধরা পড়ে গেছে, আর পালালে হবে না। ধরা না পড়লে কোনো ব্যাপার ছিল না, ধরা পড়ে গেছে, এসো। এই যে, এই যে গোপিনী, এখানে এসো, ধরা পড়ে গেছে, আবার পালাচ্ছে কোথায়?
ঠ্যাংটা ধরে তুলে নিয়ে যাও। এ বাঁশির খানিক বাজাও, সোমা আবার বাঁশিটা বাজায় না।
দু চার কিল মারলে তার পালাবে না।
এ ফানুদা, এ ফানুদা, এ ফানুদা, এ ফানা।
এই যে গোপী, এখানে এসো, উঠে এসো। এই যে গোপী, কোথা থেকে এসেছো? গোপিনীকে যেই না জিজ্ঞাসা করেছে কোথা থেকে এসেছো, গোপিনী বললো আমি কৈলাস ধাম থেকে এসেছি। আর তোমার নাম কি? তোমার নাম কি গো? নাম বলো না। সাপ টাপ চলে এসেছে নাকি? যেই না গোপিনীকে নাম জিজ্ঞাসা করেছে, গোপিনী বলল আমার নাম হচ্ছে শ্বেত গোপী।
শ্বেত গোপী, শ্বেত গোপী।
শ্বেত গোপী, বাহ খুব ভালো, তোমার এত সুন্দর নাম।
পাগলা ভোলা নাচে আমার পাগলা ভোলা নাচে আমার পাগলা ভোলা।
আগেই বলেছি মায়েদের, আজকে রাধারানীকে জয়ী করতে।
ফাটে দিয়েছি তো, আমি ঝাড়লাম, ফানা দিয়েছিল। আজকের গোপী এখন আবির মাখছে, আজকের গোপী। হ্যাঁ দারুণ, এমনি করেই আমাকে ভোলা দিয়েছিল।
তারপর এখানে সবাই মানে গ্রাম পরিক্রমা করে আসার পর বক্স বাজিয়ে গান চলছে, তো গানটা তো দিতে পারবো না, কপিরাইট দিয়ে দেবে। তো এখানে সব কিন্তু যুগল নৃত্য চলছে, যদিও আমারটা ছিল না, ও তো কোথায় থাকে জানি না, তো তাই আমি মানে যুগল নৃত্যটা আমার ক্ষেত্রে হয়নি, আর বাদ বাকি সবাই যুগল নৃত্য করছে। তো যাই হোক, গানটা হচ্ছে গিরিধারী নাথ নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল, আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল। যাই হোক, কেউ ক্যামেরা করে দিচ্ছিল, কারণ ওই যে আমি নাচছি, আমি নিজেও দেখিনি যে আমার নাচের ভিডিও আমার ফোনে আছে। তো যাই হোক, বর কাছে নেই তো কী করবো, দেওরগুলো তো আছে, দেওরগুলোই আমাকে হাত ধরে নাচাচ্ছিল, দেওরদের সাথে নাচছিলাম একটু, আর বাকিরা তো সবাই বরদের সাথে নাচছিলো, আমরা কেউ কেউ ছিলাম যারা একা একা নাচছিলাম। তো আমি মানে বাবার বাড়িতেও মনে হয় এতটা নাচ কোনো দিনই মানে ধুলোটে বা কীর্তনে করিনি, যতটা আমি শ্বশুর বাড়িতে প্রথম বছর এসে নাচলাম, কি বলবো।
তো এখানে আরও একটা গান হচ্ছিল, রাধা নে কিয়া মিষ্টি কল কে কানহু বলে হ্যালো হ্যালো। তো এই গানটা খুব ভালো লাগছিলো, আমি প্রথম শুনলাম গানটা। এখন তো সব কিছুতে ডিজে মিউজিক, তো হরিনামেও কিন্তু ডিজে মিউজিক ছিল। মানে এটা হচ্ছে গোবিন্দ বলো গোপাল বলো, মানে ডিজে মিউজিকের সাথে নাচ, কিন্তু গোবিন্দেরই গান, গানটা খারাপ নয়। মানে ভিডিওটা এডিট করার সময় ভাবলাম যতই কপিরাইট আসুক না কেন, এই নাচের ভিডিওগুলো তো ফোনে তো রাখা যাবে না, অত তো মেমোরি নেই যে ফোনে আমি এত এত ভিডিও রেখে দেবো। তো যতই আমার কপিরাইট আসুক না কেন, আমি শুধু নাচের ভিডিওটা গানগুলো দিয়ে আমি কিন্তু ছাড়বো। তো মানে আমার স্মৃতিটা তো থেকে যাবে, তারপর ফোনে ডিলিট হলেও আর কোনো ব্যাপার নেই। আমাদের হরিনাম সংকীর্তনের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আমি শুধু নাচের ভিডিওগুলো আলাদাভাবে আনবো, মানে গান দিয়ে আনবো আর কি। গানগুলো তো এখানে তো আমি সব সাউন্ডগুলো কমিয়ে দিয়েছিলাম কপিরাইটের ভয়ে। তো দেখবে তোমাদেরও ভালো লাগবে, আর গানগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবে, আর অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখে কমেন্ট করে জানাবে। তো টাটা, বাই বাই। আর আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।